একদিকে তৃণমূল এবং অন্যদিকে বিজেপি। যে ছবি আজকে দেখলাম আমরা, অভ্র, এতদিন পর্যন্ত আমরা দেখে এসেছি জয় শ্রীরাম স্লোগানে অ্যালার্জি দেখতে পাওয়া গেছে তৃণমূল কংগ্রেসের। মমতা বন্দ্যোপাধ্যায় গাড়ি থামিয়ে নেমে এসে রীতিমতো চেঁচামেচি করেছেন, বকাঝকা করেছেন। তিনি বলেছেন তাকে গালিগালাজ দেওয়া হচ্ছে, জয় শ্রীরাম স্লোগানের সঙ্গে গালিগালাজের কি সম্পর্ক তা নিয়ে প্রশ্ন তুলেছেন আপনারা। তারপর উনি বলেছেন যে I will take action. এমনও হয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে সেখানে জয় শ্রীরাম স্লোগান দেওয়ার জন্য তিনি বক্তব্য রাখেননি, তিনি নেমে চলে এসেছেন। এর আগে এমন একাধিক বক্তব্য রয়েছে রাম মন্দিরের সময় আগে পিছে, যেখানে তিনি জয় শ্রীরাম স্লোগান নিয়ে অনেক কিছু বলেছেন, শ্রীরাম কারুর একান্ন এটাও তিনি বলেছেন, কিন্তু বারবার কোথাও অ্যালার্জিটা স্পষ্ট প্রকাশ পেয়েছে। কিন্তু আজ যা দেখলাম আমরা, তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা নেত্রী প্রায় যেভাবে কোথাও গেরুয়া ঝড়ে ভেসে গেল, মানে সেখান থেকে স্লোগান থেকে শুরু করে জয় শ্রীরাম স্লোগান থেকে শুরু করে ডিজে বাজিয়ে গেরুয়া পতাকা নিয়ে উত্তরীয় নিয়ে মাথায় গেরুয়া পাগড়ি পরে, এই অদ্ভুত জিনিস, অদ্ভুত উলট পুরাণ হলো কি করে? দুদিন আগে পর্যন্ত যারা বলছেন যে রাম পুজো শুধুমাত্র বিজেপি রাজনৈতিক কারণে ইউজ করছে, রামনবমী সাম্প্রদায়িক কারণে করা হচ্ছে, মারাত্মক মারাত্মক অভিযোগ করা হয়েছে, আশঙ্কা করা হয়েছে মিছিল থেকে এই হবে ওই হবে, আজ তো মনে হয় সব থেকে বেশি মিছিল বার করলো তৃণমূল কংগ্রেস। হলোটা কি? ওই দুয়ারে শুনি ভোটের কড়া নাড়া, সেই জন্য শ্রীরামচন্দ্র বাড়ি আছেন, এরকম একটা ব্যাপার কি?
দেখুন, তৃণমূল কংগ্রেস নামক যে রাজনৈতিক দলটার কথা আমরা বলছি, সেই দলটার শীর্ষ নেতৃত্ব বারংবার কিন্তু সাম্প্রদায়িক স্ট্যান্ড নিয়েছে। ঈদের মঞ্চ থেকে তারা রাষ্ট্রবিরোধী কথা বলে, খালি তাই নয়, সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম রামনবমী নিয়ে ইনফ্লামেটরি স্পিচ দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে। তিনি হয়তো তারপরে বুঝতে পেরেছেন যে এই বলাটা ঠিক হয়নি, আর ভারতবর্ষের আত্মার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হচ্ছে শ্রীরামচন্দ্র। সেখানে দাঁড়িয়ে তাদের যদি এই রিয়েলাইজেশন হয়ে থাকে খুব ভালো কথা, আশা করবো এটা ভণ্ডামি নয় তৃণমূলের তরফে। কিন্তু আজকে আমরা একটা অদ্ভুত জিনিস দেখলাম এই কলকাতার বুকেই এবং কলকাতার একদম প্রাণকেন্দ্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী কিন্তু পালন করতে দেওয়া হলো না। এই প্রেক্ষাপট নিয়ে এই তৃণমূল কংগ্রেসেরই একজন মন্ত্রী রয়েছেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, উনি গতকাল স্টেটমেন্ট দিয়ে বলেছিলেন যে হ্যাঁ, একটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম হচ্ছে, ঠিক আছে, ছাত্ররা দেখবে কি করা যায়। তারপর কি হলো, আমাদের কাছে যা খবর আসছে যে একদম অরাজনৈতিক মঞ্চ থেকে কিছুজন জাতীয়তাবাদী হিন্দু ছাত্রছাত্রীরা এই রামনবমীর দিন শ্রীরামের পুজো আয়োজন করতে চেয়েছিল এবং 12 তারিখে তারা পারমিশনের জন্য যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিন্তু রেজিস্ট্রারকে চিঠি দেয়। সেখানে দাঁড়িয়ে 15 তারিখে এই মাসের পারমিশন তারা পায়। তারপর অদ্ভুত একটা কাণ্ড ঘটল। এসএফআই, আইসা, এআইএসএফ, এআইডিএসও, তার সঙ্গে ইউনিয়ন যে দুটো আছে আফসু এবং ফেটসু, এরা প্রত্যেকে জমায়েত হয়ে গেল রেজিস্ট্রারের অফিসের ওখানে।
খুব তাড়াহুড়ো করে এরা জমায়েত হয়ে তারপর একের পর এক লেটার দিতে থাকলো। লেটার দিয়ে তারা দাবি করতে লাগলো যে রামনবমীর দিন যদি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে শ্রীরামচন্দ্রের পুজো হয় তাহলে সেটা নাকি সাম্প্রদায়িক। আমি ক্যারি করছি এমন একটা লেটার, যেই লেটারের সিগনেটারি আজকে বাই কোইন্সিডেন্স আমাদের এই প্যানেলেও রয়েছে বোন তমালিনা।
না, আমাদের কাছেও আছে লেটার।
হ্যাঁ, এই লেটারটা আমি একটা মৌলিক প্রশ্ন করছি, গণতন্ত্র কি, সাম্প্রদায়িকতা কি?
হ্যাঁ হ্যাঁ দেখান।
এই লেটারটা আপনারা যদি ফোকাসে হয়তো দেখতে পাচ্ছেন না, আমি দুটো জিনিস বলে দিই। সাম্প্রদায়িক বানানটা পর্যন্ত জানে না, কেটে সাম্প্রদায়িক বানান দুবার ঠিক করেছে লেটারটার মধ্যে। তারপর আবার কর্তৃপক্ষকে এরা ফার্স্টে লিখেছিল অনুরোধ করছি রামনবমীর দিন রাম পুজো করতে দেওয়া না হোক, অনুরোধটা কেটে আবার সেটাকে দাবির বলে লিখেছে। এটা কি মামার বাড়ির আবদার হচ্ছে? যাদবপুরের বুকে দাঁড়িয়ে এই জিনিস হতে পারে কিভাবে? আমি নিজে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে 12 বছর পড়েছি, গবেষণা করেছি। যাদবপুর বিশ্ববিদ্যালয় বা বাঙালিদের কালচার, বাঙালিদের ইতিহাস, বাঙালিদের ঐতিহ্য কি আমাদের এই গণতন্ত্র শেখায়? গণতন্ত্র মানে কি? আজকে কোনো একটা সম্প্রদায়ের মানুষ তারা কোনো পুজো করতে যাবেন, সেটাকে করতে দেওয়া হবে না, এটা গণতন্ত্র। আর সাম্প্রদায়িকতা কি?
না, এটা এতদিন, হ্যাঁ
দিদি 10 সেকেন্ড নিচ্ছি। সাম্প্রদায়িকতা কি? যারা আমরা এক্সপেক্ট করি না যে বামপন্থীরা পরিষ্কার হঠাৎ করে রামভক্ত হনুমান হয়ে উঠবেন, এক্সপেক্ট করি না, কিন্তু লেনিন ভক্ত শয়তান হওয়া তো এক্সপেকটেশন নয়। যাদবপুরকে কেন্দ্রবিন্দু বানিয়ে লেনিন ভক্ত শয়তানগিরি যদি এরা করে তাহলে তো প্রশ্ন উঠবেই কোনটা এদের সাম্প্রদায়িকতা। যদি আজকে হিন্দু কিছু ছাত্রছাত্রীরা ওইখানে পুজো করতে চান, সেটাকে এরা সাম্প্রদায়িক বলে দেখে দিচ্ছে। সবচেয়ে বড় কমিউনাল তো এই বামপন্থীরা।
না না, পুজো হয়তো নয়, আমার তো আমি যত দেখছিলাম যে কোনো মিছিলে পারমিশন বোধহয় দেওয়া হয়েছিল শুরুতে, যে মিছিল করে যাওয়া হবে, র্যালি করা হবে।
না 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 না, আমি বলে দিচ্ছি দিদি, ভেঙে বলে দিচ্ছি। এই বামপন্থীদের মিথ্যাচার সরিয়ে রেখে প্রথমত এরা বলে যে আমরা পুজো করতে চাই, তখন প্রথমে রেজিস্ট্রার ম্যাডাম উনি পারমিশন দেন, কিন্তু তিনটে জিনিস লেটারে লিখিয়ে নেন এই ছাত্রদের দিয়ে। বলা হয় যে 3 নম্বর গেটের আশেপাশে পুজো করা হবে, কোনো প্রসেশন বের করা হবে না, কোনো আউটসাইডার আসবে না, এবং দ্বিতীয়ত সাউন্ড, কোনো যদি মাইক তারা বাজান 60 ডেসিবেলের নিচে সাউন্ড থাকবে। এই তিনটে দাবি কিন্তু ছাত্রছাত্রীরা মেনে নিয়েছিল, আমরা যা খবর পাচ্ছি। তারপরে পারমিশন দেওয়া হয়, তারপর এই বাম ছাত্ররা গিয়ে ওখানে লাফালাফি শুরু করে।
না, পারমিশন তো দেওয়া হয়, সেই চিঠি আমরা দেখেছি।
আর আরেকটা জিনিস বলে
আমি উত্তরটা নিয়ে নিই একটুখানি, আমি আসবো অভ্র আপনার কাছে আসবো,
দিই, একটা পোস্টার লাগানো ছিল, হয়তো জাস্ট 5 সেকেন্ড, একটা পোস্টার লাগানো ছিল, হয়তো খুব ছোট ব্যাপার কিন্তু বড় ব্যাপারও।
আমি উত্তরটা নিয়ে নিই।
একটা পোস্টার লাগিয়েছিল এই ছাত্রছাত্রীরা এই রামনবমী পুজোর জন্য, সেই পোস্টারটা ছিঁড়ে ফেলে এরা, ছিঁড়ে ফেলে কি উদ্যম নৃত্য চিল্লামিল্লি, যেটা বিশাল রাজ্য জয় করেছে।
তমলিনা আছেন, আমি আসছি, আমি প্লিজ প্লিজ Abhra please,
এরা সবচেয়ে বড় হিন্দু বিরোধী সাম্প্রদায়িক শক্তি এই কমিউনিস্টরা।
Abhra please, আমি আসছি।
ধিক্কার জানায়।
এসএফআই নেত্রী তমলিনা ঘোষ এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। তমলিনা, যে অভিযোগটা উঠছে বারবার করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আগেও একাধিকবার এই অভিযোগ করেছে, এমন নয় যে রামনবমীর মিছিলকে কেন্দ্র করেই যত অশান্তির সূত্রপাত হয়, অথচ অন্যান্য যখন সম্প্রদায়ের সেখানে উৎসব হয় ইফতার পার্টি থেকে আরো অনেক কিছু, সেই ভিডিওগুলো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ার সৌজন্যে, আমরাও দেখতে পেয়েছি। তখনই এই ধরনের কোনো সমস্যা হয় না, শুধুমাত্র এক্ষেত্রে এত প্রবলেম, এত সমস্যা কি জন্য হচ্ছে বারবার?
আমার কথা শোনা যাচ্ছে? বিষয় একেবারে বেশ।
হ্যাঁ, শোনা যাচ্ছে, আপনি বলুন।
আমাদের প্রথমেই বলে রাখার, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইফতার পার্টির সাথে সাথে হিন্দুদের দেবতা হিসেবে আমি যাদেরকে ছোটবেলা থেকে জেনে এসেছি, সরস্বতী পুজো হয়, কালী পুজো হয়, দুর্গা পুজো হয় এবং আমাদের ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়, আমাদের ক্যাম্পাসটি তো একটি রেসিডেন্সিয়াল ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় আমাদের ছোট ছোট মন্দির রয়েছে, যারা থাকেন, যে ধর্মবিশ্বাসের মানুষেরা, বিভিন্ন ধর্মের মানুষেরা থাকেন, তারা নিজেদের মতো করে তাদের ধর্মাচরণ করে থাকেন। এসএফআই এর একজন কর্মী হিসেবে আমি বলতে পারি, আমাদের কারোর ধর্মাচরণ নিয়ে কোনো রকম কোনো বিরোধিতা নেই, কোনো পুজো নিয়ে, কারোর নির্দিষ্ট ধর্মের কোনো ধর্মীয় আচরণ নিয়ে আমাদের কোনো বিরোধিতা নেই। আমাদের যা নিয়ে বিরোধিতা আছে তা হলো ধর্মের আড়ালে থেকে রাজনৈতিক প্রণোদনা। আমাদের যা নিয়ে বিরোধিতা আছে তা হচ্ছে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানো। এবারে সেই জায়গা থেকে প্রথমেই আসা যাক এই যে কথা হলো যে রামনবমীর পুজো হতে দেওয়া হয়নি, একেবারেই এই কথা, মানে রামনবমীর পুজোর পারমিশন উইথড্র করেছে ইউনিভার্সিটি, একেবারে ঠিক কথা। কিন্তু রাম পুজো হতে দেওয়া হবে না বলে সেই পারমিশন উইথড্র হয়েছে, এটি সর্বৈব মিথ্যে একটি কথা। তার কারণ আমাদের কালকে ইউনিভার্সিটির কাছে একটি লেটার যায়, যে কথা হচ্ছিল যে ছাত্ররা, কিছু সাধারণ ছাত্রছাত্রী, অরাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আসা কিছু সাধারণ ছাত্রছাত্রী নাকি চিঠি দেয় ইউনিভার্সিটিকে যে তারা পারমিশন চায়। এক্স্যাক্টলি 103 জন ছাত্রছাত্রীর উল্লেখ ওখানে ছিল, যার মধ্যে জানা যায় 60% ছাত্রছাত্রীর সই জাল করা হয়েছে, যারা ইউনিভার্সিটির ছাত্রছাত্রী নয়। অর্থাৎ এটি একটি ফ্রড কেস ছিল।
কে জেনেছে এটা? কে জেনেছে এটা?